মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আবার 3-4 দিন বাদে তোমাদের সামনে আসছি। আর আজ হচ্ছে রবিবার, এখন ঘড়ির কাঁটা ওই 8টার ঘরে। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার মেয়ে এই দেখো একদম ফুল ড্রেসে বসে আছে। আজকে ওর এমনি তো ড্রয়িং ক্লাস থাকে রবিবার, তার উপরে আজকে ওর এক্সাম আছে ড্রয়িংয়ের। একটু সকাল সকালই যাবে, তাই জন্য ড্রেস করে বসে আছে। মুখটা দেখো, সকালবেলা উঠতে হয়েছে 7:30 7টার সময়। মুখটা দেখি তো, ও বাবা হাই উঠে গেল। তাহলে চলো ও আসুক, তারপর আবার আসছি।
হ্যালো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ওরে বাবারে, ঠান্ডায় পুরো কাঁপছি, কোন দিকে যাব কি করব কিছু ঠিক করতে পারছি না। দেখবে এই দেখো বাইরের ওয়েদার, ওই দেখো, দেখছো পুরো মনে হচ্ছে এক্ষুনি আবার বৃষ্টি আসবে গো। এই কদিন আগে বৃষ্টিতে কাবু করে ঠান্ডায় ভিডিওই করতাম না ঠান্ডার জন্য, আবার সেই ঠান্ডা ফিরে এলো। আর ওইখানে দেখো, ওইখানে আগুন জ্বালিয়েছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো কী করবে এই ঠান্ডার মধ্যে। তার মধ্যে এখানে আবার আমাদের এখানে একটা বিয়ে বাড়ি মানে অকেশান বাড়ি আছে, এখানে আবার বার্থডে পার্টি আছে, জন্মদিন, এই ঠান্ডার মধ্যে বাবা। তাই চলো, ঠান্ডা বলে তো আর কিছু করে না, কাজ তো করতেই হবে। আর আমি এখানে আজকে জলখাবারের ব্রেকফাস্টে চাউ বানিয়েছি, যে সব রকমের শীতের সবজি, তারপরে পেঁয়াজ পাতা এনেছে আজকে, পেঁয়াজ পাতা, সয়াবিন সব কিছু দিয়ে চাউ বানিয়েছি। আর এখানে মাছের পোটলা নিয়ে এসছে, এখনও আমি খুলিনি, কি জানি আছে জানি না। এখানে ধনে পাতা, এখানে সবজির মধ্যে কড়াইশুঁটি, শসা, পেঁয়াজ পাতা, এটা হচ্ছে কি কাঁচা লঙ্কা, এটা কি আছে, ও বাবা ছোট ছোট পটল পুচকু পুচকু, এটায় সর্ষে ফুল, ওটায় গুঁড়ি আলু, এটা বেগুন, আর ওইখানে হচ্ছে পেঁয়াজ। এই হচ্ছে বাজার। আর তো ফ্রিজে আছেই সবজি। আর এই যে আমার কন্যা এসে গেছে ড্রয়িং এক্সাম করে। কেমন আছে বাবাই?
ভালো।
এখনো হাই উঠে যাচ্ছে তোর? হ্যাঁ ওয়েদারে। তাহলে চলো বাকি কাজগুলো করি। আর আজকে ও এক্সামে যেটা এঁকেছে সেটা হলো এইটা, এই ড্রয়িংটা করেছে আজকে, হেজি হয়ে যাচ্ছে পুরো। এই যে এই ড্রয়িংটা করেছে।
এই ড্রয়িংটা মুরগিওয়ালা মুরগি বিক্রি করতে যাচ্ছে গ্রামে, এটা আমার মতো দেখতে হয়েছে। তাই চলো যাই, কাজ করি, হ্যাঁ কাজ সারি, রান্না বান্না। এখানে আমার মাছ ধোয়া হয়ে গেছে, এই দেখো এখানে শঙ্কর মাছ এনেছে, শঙ্কর মাছ দুভাগে ভাগ করে নিয়েছি। আজকে এইটা করব আর এটা অন্য দিন করব। আর এনেছে হচ্ছে ভেটকি, গোটা গোটা যে পোয়া ভেটকি, ভেটকি। আর হচ্ছে এটা কি বললো বেশ বাতাসি ট্যাংরা না কি একটা বেশ বললো, এই ট্যাংরা। আর এটা হচ্ছে পার্শে। এই হচ্ছে মাছ। আর আমার মেয়ে ওই যে চাউ নিয়ে বসেছে, এখনও খাচ্ছে তো খাচ্ছে, সয়াবিনগুলোকে বেছে বেছে পাশে রাখছে। তাহলে চলো সব জোগাড় যন্ত্র করে নিই রান্নাবান্নার, আবার পরে আসছি।
বন্ধুরা এখন চলে এসেছি একটু ছাদে জামা কাপড় মেলার জন্য। এই যে জামা কাপড় মেলেও দিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখো, কিছুতেই এই মেঘলা আকাশ কাটছে না। কবে যে সূর্যি মামার মুখ দেখবো আমরা। কালকে তাও দুপুরের দিকে একটু রোদ উঠেছিল, আর আজকে তো মনে হচ্ছে না, আশা নেই। ওই যে সূর্যি মামা, আশা নেই। আর কি ওয়েদার, আর গাছের অবস্থা দেখো আমার, সব গাছ শুকিয়ে গেছে, গাছগুলো কাটাতে হবে। যাকে দিয়ে কাটাবো তাকে খবর দিয়েছি, সে আসবে, এসে কেটে দেবে, জলও দিতে হবে। চলো তাহলে যাই। রান্নার এখনও তেল পটলটা করেছি, তেল পটলটা দেখাইনি তোমাদের, ভিডিও শ্যুট করিনি ওটা। এবার চলো শঙ্কর মাছটা করব, ভাত করব। চলো তাহলে নিচে যাই, রান্নাটা তারপর ঝটপট করে নিই।
দেখো এখানে আমার এই দেখো শঙ্কর মাছ ভাজতে গিয়ে কি অবস্থা হলো দেখো, এই দেখো তেল ছিটকে গ্যাসের ওপর দেখছো। এসব মাছ না ভাজা মানে উফ সাংঘাতিক। এই দেখো সব জায়গায়। যাই হোক, এখানে শঙ্কর মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভাজা চলছে, আর এখানে ভাতটা হয়েও এসছে। আর হচ্ছে এখানে এই দেখো সবজি, এখানে ভর্তি সবজি। আমি কিচ্ছু হাত দিইনি, কারণ এখন আর ভালো লাগছে না, এত ঠান্ডা না, তার উপরে রোদ ওঠেনি তো কিচ্ছু ভালো লাগছে না। এই যে এইগুলো গোছাই, কিচ্ছু ভালো লাগছে না। যদি ভাজা খায় সর্ষে ফুলটা একটু ভেজে দেবো। আর জল খাচ্ছি, জল খেলে মনে হচ্ছে যেন মানে জলটা কোথা দিয়ে যাচ্ছে শরীরের ভিতর দিয়ে সেটা বোঝা যাচ্ছে। নিঃশ্বাস নিচ্ছি, নাকের মধ্যে দিয়ে ঠান্ডা ঢুকছে। তাহলে কি করি বলো তো, আর ভালো লাগছে না। মানে ভালো লাগছে ঠান্ডাটাকে, ভালো লাগছে ঠান্ডার সময় ঠান্ডা পড়াটাও উচিত, আর ঠান্ডাটা ভালোও লাগছে। গরমের কথাটা <laughs> যখন ভাবি না তখন মনে হয় ঠান্ডাটা খুব ভালো বাবা, কিন্তু ঠান্ডায় যে স্নান করা, তারপর জলের কাজ করা, তার উপরে তোমার সকালবেলা যে ওঠা, আমার তো অফিসের টাইম বুঝতেই পারছো, সকালে উঠতে হয়, মেয়ের স্কুল থাকে, তা যাই হোক, সেখানে সব মিলিয়ে একটা জবুথবু অবস্থা চলছে। আর আমার গপু দেখো, এই দেখো গপু শীতে জবুথবু অবস্থা, দেখছো? গপু শীতে কাঁপছে, মাথায় টুপি, ফুল সোয়েটার, মোটা সোটা পরে গপু বসে আছে, গপু শীতে কাঁপছে। তাহলে চলো মাছটা রান্না করি, কীভাবে আমি শঙ্কর মাছ রান্না করি সেটা দেখাই। চলো পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, আবার ফিরে আসছি। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভাজা ভাজা হতে এর মধ্যে রেগুলার যে মশলা, আদা রসুন আর হচ্ছে লঙ্কা, এই তিনটে একসাথে পেস্ট করে আর দিলাম। এবার এরকম জাস্ট যেরকম মাছের ঝাল কষানো হয় সেরকম কষাবো। কষিয়ে তেল যেই ছেড়ে আসবে তখন মাছটা দিয়ে, কেউ জল দেয় কেউ জল দেয় না, আর অল্প সামান্য একটু গরম মশলা দেবো, কারণ বেশি গরম মশলা তো জানোই আমার বর পছন্দ করে না, তাই অল্প একটু মশলা দেবো। গরম মশলা দিয়ে চাপা দিয়ে ব্যাস। তাহলে চলো আবার আসছি। আচ্ছা বন্ধুরা, এখানে কালকে রাম মন্দির উদ্বোধন, সবাই জানো অযোধ্যায়। তা সেখান থেকে আমাদের এখান থেকে রাম মন্দিরের একটা ছবি দিয়ে গেল।
আমি ধরবো।
আচ্ছা ধর, এখানে রাম মন্দিরের একটা ছবি দিয়ে গেছে, প্রসাদি চাল দিয়ে গেছে একটা ছোট প্যাকেটে। বলেছে এই চালটা ঠাকুরের ভোগ রান্না করলে ওতে একটু দিতে, আর ঠাকুর বাদ বাকিটা ঠাকুরের আসনে রাখতে। আর হচ্ছে সন্ধেবেলা, সকাল সন্ধে কালকে দুবেলাই হচ্ছে মানে ইয়ে শঙ্খ বাজাতে বললো। আচ্ছা আর কি বললো, 5টা প্রদীপ জ্বালতে বলেছে সন্ধেবেলা বললো। এটা তো করাই যেতে পারে, কারণ রাম তো অনেকেরই রূপ, নারায়ণের রূপ, বজরংবলীর মানে একদম কি বলবো, বজরংবলীর মানে হৃদয় সবসময় রাম জীবিত। রাম হচ্ছে নারায়ণের রূপ, জগন্নাথের মধ্যে রাম থাকে, কৃষ্ণের মধ্যে রাম থাকে, মানে কৃষ্ণেরই তো সব অবতার আর কি। তা যাই হোক, এটা করাই যেতে পারে। তাহলে চলো এখন সে দেখা যাবে, সে রামকে আমি করবো খুন। কিন্তু এখন এই যে মাছের ঝালটা আমার মশলা কষানো হয়ে গেছে, মাছের মধ্যে দিয়েও দিয়েছি। এবার চলো, এবার অল্প একটু জল দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে রান্না করবো। তাহলে চলো যাই, এখন রাম মন্দির নিয়ে পড়ি আবার। এই যে রাম মন্দিরটা, আর এই যে প্রসাদী চাল।
আমার স্নান করে পুজো হয়ে গেছে। আর এই দেখো আমার গপু, মানে গপুও শীতে কাবু হয়ে গেছে, জড়ো সড়ো, একদম মোটা সোয়েটার, মাথায় টুপি দিয়ে একদম বসে আছে। আর সব ঠাকুরেরই পুজো হয়ে গেছে আমার। তাহলে চলো, গপু ঠান্ডায় কাবু। তাহলে চলো আমার পুজো হয়ে গেছে। এবার
আর পুজোর পরে আমি এই লাইটটা জ্বালিয়ে দিই। তাহলে চলো, মাছের ঝালটা করেছি শঙ্কর মাছের, তার হচ্ছে ফাইনাল লুক। এই যে এটা হচ্ছে শঙ্কর মাছের ফাইনাল লুক। কড়াইতেই আছে, কারণ মাইক্রোওভেনে আর ওই খাবার সময় একটু কড়াইয়ের মধ্যেই নেড়ে চেড়ে গরম করে নেবো। আর এটা হচ্ছে তেল পটলের ফাইনাল লুক। আর এখানে ভাত, আর এটাই ধরেনি বলে ওখানে রেখেছি, ভাতটা বেশি হয়ে গেছে। আর কালকের একটু বেগুন পোড়াও আছে, যদি খায় তো খাবে, তাহলে আর সর্ষে ফুল ভাজতে হয়, মানে ভাজতে হয় না, এই শর্টকাটে যা ছাড়া যায়। তাহলে চলো, এবার তো শুধু খাবার পালা। তাহলে আর এখানেই আমার বকবকটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই আসবো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে ততক্ষণের জন্য চলো, টাটা।